আসসালামু আলাইকুম। তো ইখান আমরা মূলাধার 16 করি যে কাম যেখান করিয়ার, আইজ বিগত 3 দিন থাকি আমরা ইট গাঁথনি করিয়ার। তো 3 দিনে কতটুকু পর্যন্ত কাম অইলো আমি আপনাদের একটু কামটা দেখাই। আর ইঘরো ইমার্জেন্সি ইট গাঁথনি কাম করিয়া দেওয়া লাগে, তো 15 দিনকুর ভিতরে তারা কইছইন ইট গাঁথনির কাম কমপ্লিট করিয়া দিতাম। তো ইনশাআল্লাহ আমরাও চেষ্টা করমু 15 দিনে ইট গাঁথনির কাম করিয়া দিবার চেষ্টা করমু। আপনারা নিশ্চয় দেখবা, আমি তো ভিডিও আপনাদের কন্টিনিউ দেই, আপনারা নিশ্চয় দেখতে পাইবা যে 15 দিনে আমরা হাছাও ইট গাঁথনির কাম কমপ্লিট করতে পারলাম নি না নি, বা আইজ 3 দিনে কতটুকু কাম করলাম আমি আপনাদের দেখাই। আপনারা নিশ্চয় অনুভব করতে পারবা যে আমরা 15 দিনকুর ভিতরে কামটা কমপ্লিট করিয়া দিতে পারমু নি না না, আপনারা নিশ্চয় দেখলে বুঝতে পারবা আশা করি। তো আমি আপনাদের দেখাই, ঘরটা আছে গিয়া চাইর রুম, চাইর রুম অইলে আপনার চাইর রুম আছে ঘরো, চাইর রুমো করিডোর আছে একটা, পুরা 5.5 ফুট করিডোর আছে। আর আপনার 15 foot by 16 foot, 15 foot by 17 foot room আছে, আমি আপনাদের দেখাইমু। তো 3 দিনে আমরা কতটুকু পর্যন্ত কাম আগুয়াইলাম আপনাদের নিশ্চয় দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবা। অ্যাকচুয়ালি আরও বহুত বেশি কাম অইলো অনে, যেহেতু ই ঘরর ভিটাত মাটি হারানি অইছে না, থুড়া মাটি ফালানি অইছে, ই মাটি আমরা কাম করতে পারি না, যেহেতু আমরা পয়লা থাকি চাং বান্ধিয়া কাম করা লাগে। আপনারা নিশ্চয় দেখতে পাইরাও দেখরানি সব রুমাইন তো আমরা পয়লা থাকি চাং বান্ধি চাং বান্ধি কাম করিয়ার, যেহেতু ঘর তলে মাটি নাই, মাটি থাকলে একটু আমরা কিছু কাম মানে মানুষ কম লাগে বা কাম করতে একটু সুবিধা হয়, কাম করতে খরচও কম হয়। যেমন লাখান মাটি ফালাইলে এক দুইজন যুগালির মানে আজিরা বাঁচে ডেইলি কন্টিনিউ। তো যেহেতু ইনো মাটি ফালানি অইছে না, কুন্তা করার নাই, এখন মাটিও পাইতা না, কিচ্ছু করার নাই। তো আমরাও চাং বান্ধিয়া কাম করা শুরু করলাম, দেখতে পাইরা আপনারা। তো 3 দিনে আমরা ও পর্যন্ত কাম করছি, আপনারা নিশ্চয় কমেন্ট করি জানাইবা যে আমরা 15 দিনে পারমুনি কামটা কমপ্লিট করতে। ইনশাআল্লাহ আমি তো কইয়ার 15 দিন লাগতো না, এর আগে আমরা কামটা কমপ্লিট করিয়া দিমু ইনশাআল্লাহ। আপনারা নিশ্চয় দেখতে পাইবা। আইজ 3 দিন অইছে ইট গাঁথনি ও পর্যন্ত করছি, তো আর রইছে আবো 12 দিন। তো 12 দিনে ইনশাআল্লাহ আমরা ইট গাঁথনির কাম কমপ্লিট করলিমু, শুধু ইট গাঁথনির কাম খালি কমপ্লিট করমু, আপনাইন্তরে আমি দেখাইমু, আপনাইন্তে দেখতে পাইবা। তো আমরা কাম করি, যেলা মালিকে যেলা কইবা আমরা ওই হিসাবে কাম করি। কোনো মালিক আছে ভাই আমরা স্লো হিসাবে আমার কাম করিয়া দিও, স্লো কাম করি, কেউ আছে ইমার্জেন্সি, ইমার্জেন্সি করিয়া দিই।